হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, মুখ দিয়ে খায়, পেট দিয়ে ফেলে, বলো তো সে কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বদনা। বলো তো বন্ধুরা, একটা ছোট্ট ঘরে অনেক মাথা ধরে, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে দেশলাই। বলো তো বন্ধুরা, উড়ে কিন্তু পাখি নয়, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চামচিকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, দুই অক্ষরে গাছেতে ঝুলে, উল্টে দিলে গাছ ধরে বাঁচে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে তাল, উল্টে দিলে হবে লতা। বলো তো বন্ধুরা, তিন অক্ষরের নাম সবাই জানে, উল্টো সোজা একই মানে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নয়ন। বলো তো বন্ধুরা, কোন গাছে ফোটে না ফুল তবু আছে গন্ধ, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চন্দন। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, এক বাড়ি দুই দরজা, কেউ সেই ঘরে থাকে না, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নাক। বলো তো বন্ধুরা, এক মায়ের 12টি ছেলে, তারা একসঙ্গে থাকে না কেউ, বলো তো সে কে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে 12 মাস। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলতো বন্ধুরা, দুই অক্ষরের পাখির নাম, উল্টালে হয় ফুলের নাম। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বাজ পাখি, উল্টালে হবে জবা ফুল। বলো তো বন্ধুরা, কোন তাল কেউ খায় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে হরতাল। বলো তো বন্ধুরা, মেয়েদের কি হলে যাকে ইচ্ছে তাকেই দেয়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ভোট। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।